দেখো বন্ধুরা, একটা কথা বলছি, এই চশমাটা এই চশমাটা নিয়ে আমাকে কেউ একজন কমেন্ট করেছে, ঠিক আছে, বলছে তোমার চশমাটা বদলাও। <clears throat> ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই মঞ্জুর হাজির, চশমাটা বদলালাম তোমার কথাতে, তুমি যেহেতু বলেছো অবশ্যই চশমাটা বদলাম, কিন্তু এখন বদলালাম, কিন্তু আমি কিন্তু আর পরে বদলাবো না, এটা আমার সেই চশমা। আমি তো বলছি যে এই চশমাটা না একটু একটু ডিস্টার্ব করছে, চশমাটা না ওই যে ঢ্যামনার কাছে দিতে হবে, ঠিক আছে। যাই হোক, তুমি খুব আশা করে বলেছো যে চশমাটা বদলাও, তাহলে আমি চশমাটা বদলাচ্ছি, তুমি ওয়েট করো, ঠিক আছে। দেখো চশমাটা তোমার, দেখো আমার ভিউয়ার্স বলেছে যে চশমাটা বদলাও, কেন বদলাবো না, বদলালাম, ঠিক আছে। কিন্তু তুমি যেই বলে থাকো না চশমাটা, আজকে তোমার কথা আমি রাখলাম, চশমাটা বদলাম, কিন্তু পরে কিন্তু আমার চশমাটা বদলালে চলবে না, কারণ ওটা দিয়েই আমি ভালো দেখি, ঠিক আছে। ওটা ছাড়া আমি এটা আমার মানে এটা দিয়ে ভালো করে দেখতে পারি না, ঠিক আছে। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এই চশমাটা মানে একটু পিন পুন ভেঙে গেছে, ঠিক আছে, তাও পরি। আমি তো ভাবছি যে ঢ্যামনার কাছে দিব, ঢ্যামনা তো পিন টিন সারায়, ঢ্যামনা তো কর্মচারী, চশমার দোকানের কর্মচারী কর্মচারী। তা আমি ভাবছি যে এই যে পিনটা যে ভেঙে গেছে, এই যে এই পিনটা দেখেছো, এই পিনটার জায়গায় ভেঙে গেছে, পিনটা আমার সারাতে হবে, ঠিক আছে। এই পিনটা সারাতে হবে ঢ্যামনার কাছে। আমি একদিন যাবো ঢ্যামনার কাছে, ঢ্যামনার কাছে গিয়ে কবো চশমা মানে এই চশমাটা ঠিক করে দে ঢ্যামনা, ঠিক আছে, তোর যত টাকা লাগে আমি দিব। তুই আবার ওটা কল্পনা করিসনি, তোর জন্য গিফট নিয়ে যাবো, তোর জন্য গিফট নিয়ে যাবো, ওইটা কল্পনা করিসনি, বুঝেছিস ঢ্যামনা? আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা এখন যে ভিডিওটা করবো, এখন ভিডিও করবো ঢ্যামনাকে নিয়ে রোড করবো, ঠিক আছে। হ্যাঁ আমি তোমরা অবশ্যই জানো যে আমার আমি কিছুদিন থেকে মানে টাইম টাইম ভিডিও দিতে পারছি না, বট ভিডিও, ঠিক আছে, বট ভিডিও দিতে পারছি না, কারণ আমার কাকা শ্বশুর এই মানে পরলোক গমন করেছে, আজকে দশ দিন দশা, তার জন্য ধোয়া কাচা মানে এভরিথিং, ঠিক আছে। কালকে শ্রাদ্ধানুষ্ঠান হবে, পরশুদিন ওই যে শ্রাদ্ধ অনুষ্ঠানের পরের দিন যা হয় তাই হবে, এই জন্যই মানে রেগুলার ভিডিও মানে বট ভিডিওগুলো রেগুলার মানে টাইম টাইম দিতে পারছি না, ঠিক আছে, এই জন্য। আচ্ছা এখন আসি মূল মুদ্রা কথায়। বন্ধুরা কি আর কমু, কি আর কমু, কি আর কমু, আমি ভাবতাছিলাম যে ঢ্যামনা বোধহয় নতুন বাড়ি করছে, নতুন বাড়িতে শিফট হয়েছে, নতুন বাড়ি যখন ঢ্যামনার বউ যখন মেঝে মুসলাম, ভাবলাম বাবা গো ঢ্যামনা এত সুন্দর বাড়ি করে ফেলাইছে, ও বাবা গো। তারপরে শুনি যে ভাড়া বাড়ি, ওরে বাবা গো ভাড়া বাড়ি, ঠিক আছে, ভাড়া বাড়িতে থাকে। আচ্ছা যাই হোক, আমি ভাবছি ঢ্যামনা বোধহয় বাড়ি কমপ্লিট, ওরে বাবা মাত্র ইট ভাঙতাছে, ঘর ভাঙতাছে, এরে কিরে ঢ্যামনা মাত্র তো সুতোবার পিন্ডি চটকা মানে চটকিয়ে চটকিয়ে তো শেষ করে দিচ্ছিস, এ মানে এই টাকা দিয়ে তো মাত্র ইট ভাঙতাছস, এখন বাড়ি করবি কি দিয়া? <laughs> বলতো ঢ্যামনা বাড়ি করবি কি দিয়া? কো পয়সা কই পাবি, পয়সা কই পাবি, এই ভিখারি পয়সা কই পাবি তুই? হ্যাঁ পিন সুতোবার তো পিন্ডি চটকায়া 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 ককবেলের মতো একেবারে বড়ই মাখার মতো একেবারে চটকাইতে চটকাইতে একেবারে থুতা থুতা কইরা শেষ কইরা ফেলাইছস, কইরা তারপর মাত্র ইট ভাঙতাছস। আরে গোবা গোবা ইট ভাঙতাছস, তাও কত মিথ্যা কথা, ভাগনার সাথে শোয়াই দিলি, মিটাপে নিয়ে এত মিথ্যা কথা, হেনা তেনা ল্যাব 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 কত কিছু কই করে, তাও তুই কি করলি মাত্র ইট ভাঙতাছস, তাহলে বাড়ি করবি কেমন কইরা রে ঢ্যামনা? সত্যি আমি একটা কথা কইতেছি, আমি তো তোর মাত্র আজকে তোর বউ যে ভিত পূজা করলো, পণ্ডিত দিয়া তোরা ভিত পূজা করলি না, ইস যাই হোক, একটু বাইরে গিয়েছিলাম। হুম, তা সুতপার পিন্ডি চটকিয়ে চটকিয়ে কী করলো, মাত্র ভিত পূজা করলো, ঠিক আছে, ভিত পূজা করলো, এখনও শুরুই করেনি। এখন সুতপার পিন্ডি চটকানো শেষ হয়েছে, হতে না হতেই সুতপার কো ক্রিয়েটারদের ধরেছে, সব কটাকে, সব কটা কো ক্রিয়েটারকে ধরেছে, মানে যাকে বলে মানে তোর তোর প্রিয় দিদি ঢ্যাবরি যাকে বলে চারানা আটানা, ঠিক আছে, তাদেরকে ধরেছে। ওরে বাবা, আর এখন তাহলে তুই ঢ্যামনা একটা কথা বলছি, কথাটা হলো এখন তুই কি করে তাহলে এখন বাড়িটা কমপ্লিট করতে করতে করবি? একটা বাড়ি করতে মিনিমাম তাও তোমার ভালো করে একটা ছাদ দিয়ে বা ছাদ দিয়ে একটা বাড়ি করতে তো তোমার বিশ তিরিশ লাখ টাকা লাগবেই অবশ্যই, ঠিক আছে, অবশ্যই ওটা মাস লাগবেই, ঠিক আছে। আরও যদি তোমার পাথর ঠাথর টাইলস টাইলস বসাও তাহলে তো আরও বেশি লাগবে। এখন যদি তোমার ফুল ওয়াল করতে চাও, ফুল ওয়াল করতেও কিন্তু প্রচুর টাকা লাগে, অনেক টাকা লাগে। তাহলে ঢ্যামনা কার পিন্ডি চটকাবি, কার পিন্ডি চটকাবি? সুতপার পিন্ডি চটকিয়ে চটকিয়ে তো থেতা করে ফেলেছিস, তাও তো সুতপা তোকে এক পা এক এক ই দিয়েও তোকে দেখে না, তাকিয়েও দেখে না, তাকিয়েও দেখে না, তোকে তো মানে কন্টেন্ট করার যোগ্যই মনে করে না। দেখ আমি দেখবো, আমি করি, কারণ কারণটা হলো দেখ আমি যদি না করি না তাহলে তুই আবার রাগ করস যে আমাকে নিয়ে কন্টেন্ট করে না, আমাকে নিয়ে কন্টেন্ট করে না। ওই জন্য মাঝে মাঝে বলি যে না ঢ্যামনারে নিয়ে আমি কন্টেন্ট করতে লাগবো, ঠিক আছে। ওই জন্য মাঝে মাঝে তোকে নিয়ে, মাঝে মাঝে কি তুই তো আমার কন্টেন্ট তুই তো জানোসই, ঠিক আছে, ওই জন্য তোকে নিয়ে আমি কন্টেন্ট করি। এখন মূল বক্তব্যটা হলো যে তুই এত কিছু করেও তুই বাড়িটা কমপ্লিট করতে পারলি না, হ্যাঁ এত কিছু করেও বাড়িটা কমপ্লিট করতে পারলি না, কিরে ঢ্যামনা? হ্যাঁ ওই চশমার দোকানে থেকে কত টাকা বেতন পাস? নয় দশ হাজার, ওই দশ হাজার দিয়ে তো তোর বোর ফুর্তি করতেই যায়, তাহলে বাচ্চার পড়াশোনা, ওই বাড়ি কোথা থেকে আসবে, কোথা থেকে আসবে? এই জন্য তুমি ওই এখন লালবাগের মহিলার পিছনে পড়েছো না, লালবাগের মহিলার পিছনে পড়েছো। আচ্ছা এগুলো হলো, এখন আসি, এখন আসি একটু <clears throat> বাবা লেসবিয়ানের কথা, অনেকদিন পরে আসলাম, অনেকদিন লেসবিয়ানকে মনে হয় ভুলেই গেছি, লেসবিয়ান তোকে দেখে তোকে মনে হয় ভুলেই গেছি। আচ্ছা লেসবিয়ান, আজকে তোর একটা ভিডিও দেখলাম, ঠিক আছে, তোর একটা ভিডিও দেখলাম, তুই এখন কার কাছে যাবি? না এ পথে যাবি না ও পথে যাবি, না লালবাগের মহিলার কাছে যাবি না ঢ্যামনার কাছে যাবি? তোর কাছে দুজনই প্রিয় পাত্র পাত্রী, তোর কাছে দুজনই প্রিয় মানুষ, তাহলে তুই কার কাছে যাবি? তুই একসময় বলছিস যে ঢ্যামনা যা বলেছে ঢ্যামনার কথাগুলো আমার মন ছুঁয়ে গেছে, একদম রাইট কথা বলেছে। আবার লালবাগের মহিলার কথা বলছিস, এই দিদি যা বলেছে সব কথাগুলো তো ঠিকই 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 তো বলেছে। তাহলে দুটোর মধ্যে একটার মধ্যে আয়, যে কোনো একটার মধ্যে আয়, তুই দুই নৌকায় কেন পা দিচ্ছিস? এই লেসবিয়ান, তুই দু নৌকায় কেন পা দিচ্ছিস? যে কোনো এক নৌকায় আয়, বুঝেছিস? আচ্ছা এখন লালবাগের মহিলার কথায় আসি। লালবাগের মহিলা, এই লেসবিয়ান তুই কি এটা শুনতে পাচ্ছিস না? তোর কি কানে যাচ্ছে না? ইউটিউবের মধ্যে ছড়াছড়ি হয়ে যাচ্ছে যে লালবাগের মহিলা পয়সা খাচ্ছে, পয়সা খাচ্ছে, পয়সা খাচ্ছে, অন্যের পয়সা নিয়ে ও নিজে ফুর্তি মারাচ্ছে, বরের চিকিৎসা করাচ্ছে। হ্যাঁ তোর কি এগুলো কানের মধ্যে যায় না? তাহলে তুই কোন বরাদ্দে তুই বলিস যে আমাদের দিদি যা বলে সব ঠিক আর ঢ্যামনা যা বলে সব ঠিক? ঢ্যামনা তো সব প্রুফ এনে এনে দিচ্ছে, তাহলে ঢ্যামনাও যা বলে সব ঠিক আর তোমার ওই দিদিও যা বলে তাই সব ঠিক, তা দুজনই ঠিক, তাহলে তুমি কোন পথে যাবা? এই লেসবিয়ান তুই কোন পথে যাবি? হ্যাঁ দুই নৌকায় পা দাস, তা তো হইব না, তা হইব না কিন্তু দু নৌকায় পা দিলে, বুঝছস? আচ্ছা।
এই ভিডিওর মধ্যেই সবকটাকেই দিব, ঠিক আছে, একটু একটু করে সবকটাকেই দিব, কারণ কালকে ভিডিও করতে, কালকে ওই যে আমাদের কাকা শ্বশুরের বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান হবে, কালকে ভিডিও করতে পারি কি না ঠিক নেই, ঠিক আছে, এই জন্য ভিডিওটা এখনই করে রাখছি, এখনও ছাড়তে পারি, কালকেও ছাড়তে পারি, এখনই ছেড়ে দেবো। যাই হোক, ইয়ে লালবাগের মহিলা, আচ্ছা লালবাগের মহিলা, তুই কোন কথাতে তুই সন্তুষ্ট হলি, কোন কথাতে সন্তুষ্ট হলি? লালবাগের মহিলা যা যা করছে সব কি ঠিক কথা, ঠিক জিনিস করছে? সব কি উচিত জিনিস করছে? একটা জিনিসও উচিত জিনিস করছে না। এই ফন্দীপের ছেলেকে দেখিয়ে দেখিয়ে, ফন্দীপ টাকাও, ফন্দীপের ছেলেকে দেখিয়ে দেখিয়ে ঘি পানা না, বক্স কাটানা, টাকাই করা, আর এগুলো ভোগ কে করছে? লালবাগের মহিলা না? এখন কি বলছিস যে প্রমাণ, প্রমাণ দিয়ে দিয়েছি, কোথায় কি প্রমাণ দিয়েছিস রে তুই? হ্যাঁ আচ্ছা ঢ্যামনা শোন, তুই বাড়ি কর, তুই বাড়ি কর, তোর বাড়িতে গৃহপ্রবেশে কিন্তু নিমন্ত্রণ করিস, বুঝেছিস? Tata, bye bye.